এবারে তরকাটা দেওয়ার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। দিয়ে দিচ্ছি অল্প একটু কাসৌরি মেথি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রাখবে, নাহলে কাসৌরি মেথির পাতাগুলো যদি পুড়ে যায় তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চায়ের চামচের 1 চামচ কি একটু বেশি গোলমরিচ, গোলমরিচটাকে থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ ক্যাপসিকাম, আমি এরকম সরু করে কেটে নিয়েছি, আর একটা টমেটোকে সরু করে কেটে নিয়েছি। আর এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব, মানে মিনিট খানিকের মতন একটু নাড়াচাড়া করে নেব যেন এটা পুড়ে না যায়। গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি মিনিট খানিকের মতন ভাজা ভাজা করেছি। এবারে তরকাটা চিকেনের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা অফ করে দিলাম। আর টেস্টটাও ভীষণ ভালো হবে। এইভাবে তোমরা একবার চিকেনটা তৈরি করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয়। এবারে 2 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।